ও মা বোন আমার, ধৈর্য ধরে শোনেন সোনা মানিকের দল, জ্ঞানীর সংজ্ঞা আমার কাছে নেই। ইন্নাফি, আমার হাতের দিকে তাকান, ইন্নাফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিল লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি রব্বানা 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 মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। আজকে জ্ঞানী কারা? আজকে এতগুলো লোক এসছে, এক দু হাজার পাঁচ হাজার যাই এসছে, জ্ঞানী কারা? যারা জিলাপির দোকানে আছে ওরা। ওরা মনে মনে ভাবছে বোকা কটা প্যান্ডেলে আছে, আমরা যে কি রসালো মাল খেয়েছি আমরাই জানি। আর মেয়েদের মধ্যে জ্ঞানী কারা? যারা লিপস্টিক পরে রোডে ঘুরছে ওরা। ওরা মনে মনে ভাবছে খেপিটি বায়ন শুনছে, হ্যাঁ বর্ধমানের পাগলা বায়ন করছে আর খেপিটি শুনছে, আর আমাদের মতো চালাক কে আছে? লুটে নিলাম আজকে। ওই জ্ঞানীটি রোডে ঘুরছে এখন খালি জিলাপি মুগলাই। তাহলে বলছে প্রকৃত জ্ঞানী কি বিষয় নিয়ে কোর্স করবে? ভাইয়েরা আমার, চারটা বিষয়ে গবেষণা করবে। প্রতিটি নবী চারটা বিষয়ে গবেষণা করেছেন। হযরত ইব্রাহিমের ব্যাপারে পাওয়া গেছে প্রকৃত আল্লাহর দিকে দ্রুত গতিতে গিয়ে আল্লাহকে ধরার ব্যাপারে মানুষ যখন চারটা বিষয়ের উপরে গবেষণা করবে তখন তার জ্ঞানের বিকাশ ঘটে যাবে, জ্ঞানের দরজা খুলে যাবে, জ্ঞানের উৎস পেয়ে যাবে, জ্ঞানের ঝর্ণা তার ব্রেনে বইবে এবং সে সেই ঝর্ণার ভিতরে হিরে মণি মুখমি কচুনি পান্নাকে খুঁজে পেয়ে যাবে। আর যখনই মানুষটা জ্ঞানী হবে তার কাছ থেকে একটা অভ্যাস পাওয়া যাবে, তাকে রাস্তাতে ঘাটে চলতে ফিরতে দেখে বলে দেয়া হবে এই লোকটা হলো জ্ঞানী। একটা ডাল এরকম আছে, শেখ সাদি বলছে ডালটা তোমার এইভাবে মাথা নাড়াচ্ছে, যখনই ওই ডালে ফুল আসবে ফুল নিয়ে এরকম দোলা দেবে, তারপরে ফুল থেকে যখন কুড়ি হবে, কুড়ি থেকে ফুল হবে, ফুল থেকে যখন ফলে পরিণত হবে, ফল যত ভারী হবে ডাল তত মাথা নামাবে।
যে ডালে ফল আছে ওই ডালটা মাথা নামতে আছে, আর যে ডালে ফল নাই ওর মাথা ওপর দিকে আছে। এটা শেখ সাদি বলছেন, ফল যখনই ডালে চড়ে নেবে, ফল যখনই ডালে চড়ে নেবে, ডালের মাথা নিচে দিকে চলে আসবে। তেমনি প্রকৃত জ্ঞানীকে যার মাথাতে জ্ঞান লোড হয়ে যাবে, যার মাথাতে জ্ঞান ঢুকে যাবে, যার মাথাতে জ্ঞানের ডাম্পার চলে যাবে, যার মাথাতে জ্ঞান লোড হয়ে পরিপূর্ণ হয়ে যাবে, তার পার্থিব জীবনটা অতি নম্র হয়ে চলাফেরা শুরু হয়ে যাবে। তার ভিতরে উত্তেজনা থাকবে না, তার ভিতরে তীব্রতা থাকবে না, তার ভিতরে রাগ গুসাগুলো থাকবে না, সবগুলো যেন খেয়ে ফেলেছে তার জ্ঞানের উৎস। তাহলে সেটাকে লোড করবেন কিভাবে? আমার আল্লাহ বলছে, তোরা চারটা বিষয়ে যদি গবেষণা করে পারদর্শী হতে পারিস, তাহলে আমি রবের সঙ্গে তোদের জ্ঞানের প্রকৃত উৎস ঘটে যাবে। সেই চারটাকে, এক নম্বর হলো আসমান সৃষ্টির ব্যাপারে, দুই নম্বর হলো জমিন সৃষ্টির ব্যাপারে, তিন নম্বর হলো রাত কিভাবে আসলো, আর চার নম্বরে সকালটা বা কিভাবে আসবে। আল্লাহ যদি একবার রাতটাকে আটকিয়ে দেয়, বিশ বছর আটকিয়ে দিলে পৃথিবীর কোনো বিজ্ঞানীর ক্ষমতা নাই সূর্য তুলে সকাল করে দি। চারটা বিষয়ে গবেষণা করতে হবে কোরআন বলেছে। আর যখনই ও জ্ঞানী হয়ে যাবে, ওর কাজও বলে দিয়েছে কি করে বেড়াবে, ওকে দেখলে বোঝা যাবে যে মাল লোড হয়ে গেছে, ওর এর মাল লোড হয়ে গেছে। সেটা পরের আয়াত আল্লাহ বলছেন। সেই চারটা কি? এক নম্বর আসমান। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসসামা রাফাহা ওয়া ওয়াজাআল মিজান আল্লা তাতগাউ ফিল মিজান ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মিজান। আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করব। আল্লাহ ওটা সূরা ফাজারের মধ্যে বলেছেন, ফাজার সকালে বলছেন, বিকালে নয়। হ্যাঁ, যেমন উবাইদুর রহমানকে আমি ভালোবাসি, তো হঠাৎ ওর দোকানে চলে এসেছি বেলা এগারোটায়, আর ও চলে গেছে কলকাতা। তো কথাটা কি বলবে, হুজুর সকালে বললেন না?
তাহলে আমি বের হতাম না। মানে মানুষ প্রোগ্রাম কখন করে? সকালে। সকালে বললেন না, তাহলে আমি আজকে মালদা যেতাম না, আপনি আসবেন। তো আল্লাহ সকালে বলে দিচ্ছে একটা কথা, ফাজর। কি বলছে? ওয়াল ফজরি ওয়ালায়ালিন আসরি ওয়াস সাফ'i ওয়াল ওয়াতরি ওয়াল লাইলি ইযা ইয়াসরি হাল ফি যালিকা কাসামুল লিদি হিজরি হাল ফি যালিকা কাসামুল লিদি হিজরি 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 হাল ফি যালিকা কাসামুল লিদি হিজরি। হিজরি মানে জানেন? হিজরি মানে নৈপুণ। লোক ভাবছে যে হিজড়েদের কথা বলছে মনে হয় আল্লাহ। জি না, হিজড়ে মানে জ্ঞানী সম্প্রদায়। জ্ঞানী সম্প্রদায়কে হিজড়ে বলেছে। আল্লাহ এর আগে কয়েকটা কসম খেয়েছে, প্রত্যেকটা কসমের ভিতরে জ্ঞানীদের জ্ঞানীদের মধু আছে। যেমন মৌমাছি ঘুরছে আর এখানে বিশ রকম গাছের ফুল আছে, প্রত্যেকটা ফুলে মধু আছে। তেমনি আল্লাহ বলছে আমার এই প্রত্যেকটা কসমের ভিতরে জ্ঞানীদের জন্যে, জ্ঞানীদের জন্যে, মূর্খদের জন্য লয়, হত মূর্খদের জন্য লয়, জ্ঞানীদের জন্যে হিজর, জ্ঞানী সম্প্রদায়ের জন্য এখানে জ্ঞানের উৎস আছে। এবার একটা ব্রেকের নাম বলেন তো, কথা বুঝে আসলো? ব্রেক বুঝেন? ব্রেক, ব্রেক, ব্রেক মানে কি? এতগুলো লোক মুখ খুলে না, এ পাশে বসেছে তাও মুখ খুলে না, বলছে ডিস ব্রেক। গ্যারেজ মিস্ত্রি ওকে শুধু ব্রেক মানে কি বলছে ডিস ব্রেক। জি, ব্রেক মানে, ব্রেক মানে ভাঙা, ভাঙা, ওর গতিকে ভেঙে দেয়। আসল অর্থ হলো ভাঙা, রুখা। তো ব্রেক সব থেকে দামি ব্রেকের নাম বলেন তো। একটা হলো ডিস ব্রেক, একটা হলো অয়েল ব্রেক, একটা হলো হাওয়ার ব্রেক। এখন হাওয়া ব্রেক উঠেছে, ঠাপ করে ধরছে। তো যত পৃথিবীতে ব্রেক আছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছে সব ব্রেক ফেলিওর, সব ব্রেক এক জায়গা থেকে আসে। সেই জায়গাটার নাম কি বলেন? যে বলতে পারবে তার কাছে এক হাজার টাকা নিব। ওই ব্রেকটা হচ্ছে বিবেক। বিবেকের চেতনা না হলে কোনো ড্রাইভার তার ব্রেকে পা দেবে না। তাহলে আগে বিবেক ব্রেক করে, করে কি করে না? সামনে বাচ্চা এসেছে, আগে বিবেক বলবে রে ড্রাইভার তোর পাটাকে নিয়ে যা, ব্রেক লিভারে মার, তবেই ও মারবে। সামনে বকরি এসেছে, আগে ব্রেক বিবেক চেতনা পাবে, তুই ক্লাসটা ধর, ব্রেকটা ধর, নাহলে মরে যাবে। তাহলে প্রথম ব্রেককে বিবেক। এর জন্য আল্লাহ বলছে তোদেরকে সকালেই বলে দিচ্ছি, তোদের বিবেকগুলো ঠিক রাখবি, তাহলে সারাদিন তোরা গুনাহ আর করবি না, গুনাতেই তোরা ব্রেক মারবি। আর তোদের বিবেকের চেতনা যদি কম থাকে, সব জায়গায় খালি মেরে যাবে, মেরে যাবে। এরপর আল্লাহ কয়েকটা সম্প্রদায়ের কথা বলেছেন। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ ইরামা জাতিল ইমাদ আল্লাতী লাম ইখলাক মিসলুহা ফিল বিলাদ ওয়া সামুদ আল্লাযিনা জাবুস সাখরা বিল ওয়াদ ওয়া ফিরআউনা যিল আওতাদ আল্লাযিনা তাগাউ ফিল বিলাদ ফাকসারু ফিহাল ফাসাদ ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব। এ বেঈমানদের কারো ব্রেকের ডিশ ঠিক ছিল না। এরা এত কিছু শোনার পরও এদের ব্রেক না থাকার কারণে ফেরাউনের মতো বেঈমান বলেছে আনা রব্বুকুমুল আলা, আমি হলাম বড় আল্লাহ। আল্লাহ বলছে তোদেরকে সকালেই বলে দিলাম রে ফজরের সূরাতে আলা কি আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছে আমি কি তোদের জ্ঞানী ব্যক্তির জন্য এটা উৎস দিইনি, আমার প্রতিটি কসমের বিবেকবানদের জন্য, হিজড়েদের জন্য রয়েছে জ্ঞানের উৎস। অতএব তোদের বিবেকের চেতনা যদি ঠিক থাকে, তোদের বিবেক যদি ঠিক থাকে, তোদের বিবেকগুলো যদি চেতনা অবস্থায় থাকে, ঘুমিয়ে না থাকে। একটা ড্রাইভার ঘুমিয়ে গেলে যেমন রোডে অ্যাক্সিডেন্ট করবে, বকরিকে মারবে, গায়কে মারবে, ছেলেকে মারবে, মেয়েকে মারবে, বাড়িতে মারবে, ঘর ভেঙে দেবে, তার মানে তার চেতনতা শেষ হয়ে গেছে। আর যখনই তার চেতনতা থাকবে, বিবেক ঠিক থাকবে, সব জায়গায় সে ব্রেক করে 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 নিজেকে কন্ট্রোল করবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছে প্রকৃত জ্ঞানী হয়ে যদি বিবেকের চেতনা আনতে পারিস, তোর কাছে গুনাহ আসবে না, গুনাহ ঘেসবে না। আর গুনাহকে সরানোর একটাই সৈন্য পৃথিবীতে আল্লাহ দিয়েছে। আজকে যে বইটাতে দেখলাম ওই সৈন্যটার নামই হচ্ছে সবর। যখনই তোর কোনো পাপ দেখবি তোর দিলে উৎস উঠবে, সবরের লেমিনেশন করে নেবে, সবরের প্লাস্টিক মেরে দিবি, ওই পাপ আর তোর ভিতরে ঢুকবে না। ইমান নামে হীরের টুকরো চুরি করতে পারবে না, শয়তান এখানে পৌঁছাতে পারবে না। অতএব বন্ধুরা আবার আল্লাহ তাবারাক ওয়া তাআলা বিবেকের চেতনাটা দিতে গিয়ে বলেছে তোরা চারটা দিকে নিজেকে ঘুরিয়ে নিয়ে আয়, তাহলে তোদের চেতনা বেড়ে যাবে। আমাদের দেশে যারা মিলিটারি তাদের ট্রেনিং কোথা হয়? তাদের ট্রেনিং আমাদের দেশে হয়। আমাদের দেশে যারা মিলিটারি তাদের ট্রেনিং কোথা হয়? আমাদের দেশে হয়। যারা মিলিটারি কমান্ডার, যারা আরও আপার লেভেলে, যার অধীনস্থে আড়াই হাজার তিন হাজার লোক কাজ করবে, তাদের ট্রেনিং কোথা হয়? তাদেরকে ট্রেনিং নিয়ে যেতে বিদেশ চলে যায়। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের বিশ্ব নবীকে শুধু ব্রেকের চেতনতা ট্রেনিং দিতে গিয়ে সাবে মেরাজে একদম মহাকাশ থেকে নিয়ে সৌরজগৎ থেকে নিয়ে পৃথিবী জগৎ পর্যন্ত ভ্রমণ করিয়ে ট্রেনিং করিয়ে দিলেন এবং তার চেতনতা এমন করে দিলেন, রাতের অন্ধকারে সফর করালেন, দিনের বেলাতে সেগুলোকে প্রচার করালেন এবং আসমান জমিনের পুরো সফর করিয়ে দিয়ে একটা কমান্ডারকে পৃথিবীতে পাঠানোর পর বলে দিলেন হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। ও বিবেকবানের দলে রে, তোদের কমান্ডারকে আমি বানালাম, বানানোর তোদের ভিতর থেকে বানানোর পর তাকে সৌরজগৎ থেকে নিয়ে একদম ভূগর্ভ পর্যন্ত তাকে ট্রেনিং করিয়ে দিয়ে সেই নবীকে আমি তোদের কাছে পৌঁছে দিয়েছি। সে তোদেরকে হিকমত শিখাবে, তার বিবেকের চেতনতা এতটাই খুলে দিয়েছি, তোদেরকে সুন্দর করে সে দিলে নিয়ে দিনের রাস্তাতে নিয়ে চলবে। তোরা গুমরা ছিলি, তোদেরকে হেদায়েতের নূরের রাস্তা দেখাবে।
মাশাআল্লাহ, এতগুলি লোক চুপ করে বসেছে, খুব ভালো লাগছে। বিবেক যদি কারো না খুলে, বাস ছেড়ে দেন ওর কথা। হাজি মজার একটা উদাহরণ দিই। বলছে জানাজার নামাজে শরিক হলে এক কিরাত, শেষ পর্যন্ত থাকলে দুই কিরাত। লে মজা, কত নেকি রে, কত নেকি, ঢেরি লাগিয়ে দিচ্ছে আল্লাহ নেকিতে। আমি মরেছি, আমার জানা যাই তোফাজ্জল ভাই থাকবে দু কিরাত পাবে, আমার লাভ কি হলো? মরাটার থেকে জ্যান্তটাকে আগে বেশি লাভ দিচ্ছে। আর জানাজার দোয়াতে আমরা ভাবি যে মরাকে দোয়া করছে, আর জীবিতদেরকে আগে দোয়া করে তারপরে মৃতকে। আল্লাহুম্মা ফিরলি লে ভাই, যে কটা দাঁড়িয়ে আছে কাতারে ওই কটাকে আল্লাহ আগে মাফ কর, তারপরে মরাটাকে করবি। আল্লাহুম্মা ফিরলি হাইয়ে না, তারপরে ও মাইতে না, তারপরে শাহেদে না, তারপরে গায়েবে না। জি, আগে জীবিত যারা এসেছে কষ্ট করে আল্লাহ ওইটিকে আগে মাফ কর। চিন্তা করেন, এই এই প্ল্যানিং প্যাটার্ন আল্লাহ বানাচ্ছে কেন? যে হুড় হুড় করে তোরা আয় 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 এখানে। আমরা যখন ছোটতে স্কুলে পড়তাম, স্কুলে রুটি দিত, কেক দিত, পাউরুটি দিত না? উফ, আজকে চাল দিচ্ছে আর দিচ্ছে, যাই হোক, এই লোভটা কেন দিচ্ছে? আয়। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, এ বিশ্বনবী বলছেন এক কিরাত দু কিরাত নাকি, কিন্তু জেনে নেন এই সিস্টেমটা নবীজি কেন করলেন? যাতে করে তোদের বিবেকের দরজাটা খুলে যায়, যাতে করে তোদের বিবেকের দরজাটা খুলে যায়। আমি একটা জানাজাতে মাত্র দুই লাইনের দর্শন বলেছিলাম, ফিলোজফি বলেছিলাম। সেই দুই লাইনের ফিলোজফিটা আজকে আপনাদের সামনে বলছি। একটা জানাজা বিরাট সম্ভব, বহু লোক জড়ো হয়েছে, এত লোক কোনোদিন জানাজায় দেখিনি। একজন আমাকে রিকোয়েস্ট করলো, হুজুর এখনও পাঁচ মিনিট বাকি আছে, মাত্র দুটি কথা এদেরকে বলেন। আমি জানাজায় উঠে মাত্র দুটি কথা বললাম যে ভাই সকল শুনেলেন, এত লাভ কেন দিয়েছে? দুই পাহাড় নেকি পাবি মার দৌড়, আগে তুই দোয়া পাবি মার দৌড়, আর আমরা উজু করে হুড্ডু হয়ে দৌড়ছি, বিআইকে কবরে দিতে চললাম, ওই লাভে নয়, নিজের লাভের জন্য আমি নিয়ত করে দৌড় মারব। আর ওখানে যখন আমি পৌঁছাবো কি দেখব?
একটা মৃত লাশ দেখব, আর কি দেখব? একটা মাটির ভিতরে গাড়া দেখব, আর কি দেখব? ওই মৃত লাশটা কিভাবে ওর ভিতরে ঢুকছে, এই দৃশ্যটা দেখার জন্য লোভনীয় করছে। তার স্কুলে কেক রুটি দেওয়া হতো কেন? অক্ষর শেখানোর জন্য কেক রুটি দেওয়া হতো। স্কুলে কেন লোভটা দেওয়া হতো? ওই খাওয়ার উদ্দেশ্য সরকারের নয়, তুই স্কুলে এসে যা, অক্ষরে আঙুল লাগা, এটাই হলো সরকারের উদ্দেশ্য। তো এত লোভ জানাজাতে কেন দেওয়া হলো? এই জন্যে দেওয়া হলো রে পৃথিবীর মানুষ, তোর আখেরাতের চেতনতাটা ওখানে গিয়ে বাড়বে। এবার কি বাড়বে? দর্শনটা শুনেলেন, দুইবার বলবো, দুইবার বলবো, মুখস্থ করেলেন। একটা জীবিত মানুষ, একটা জীবিত মানুষ মৃত হয়ে সমস্ত আত্মীয় মালকে ছেড়ে দিয়ে কিভাবে মাটির ভিতরে চলে যাচ্ছে, সব বাঁধনকে কেটে, এইটা দেখা। একটা জীবিত মানুষ মৃত হওয়ার পর সমস্ত সম্পদ, মাল, স্বামী, ছেলে, বেটা, বেটি, স্ত্রীকে ছেড়ে দিয়ে কেমন করে কবরে নীরবে ঢুকে যাচ্ছে, এই দিশেটা, এই এইটাকে দেখা। আর একবার বলে দিই, তিনবার হয়ে যাবে। একটা জীবিত মানুষ কে সমস্ত আত্মীয়তার বন্ধন, মালের মহব্বত ছেড়ে দিয়ে কিভাবে কবরে ঢুকছে, আল্লাহ রসুল বলছে এটা তোরা বারবার দেখ, এটা যখনই দেখবি তোর মাথার বিবেকের দরজার হুড়কাটা খুলে যাবে, খিলটা খুলে যাবে। আজকেই কালকে আমি, ওতে পৃথিবীর কোনো মূল্য নাই। এইটা দেখার পরে যদি কোনো মানুষের বিবেকের দরজা না খুলে, এইটা দেখার পরে যদি কোনো বিবেকের দরজা তালাটা না খুলে, এই দৃশ্যটা দেখার পরে যদি কোনো মানুষের চেতনা না আসে, সে যদি মসজিদের দরজা খুঁজে না পায়, এর মতো হত মূর্খকে পৃথিবীর কোনো ভার্সিটি মানুষ বানাতে পারবে না, পারবে না, পারবে না, পারবে না।